চিৎকার করলে সাপেরা কি সত্যিই শুনতে পায়? সাম্প্রতিক যে গবেষণা সামনে আসলো তা জানলে চমকে যাবেন। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের আকর্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। জলে হোক বা ডাঙায়, এই প্রাণীটিকে এঁকে বেঁকে চলতে দেখলে অধিকাংশ মানুষই লাফিয়ে কয়েক হাত দূরে চলে যায়। তার ছোবলের ভয় থরথরিয়ে কাঁপিয়ে দেয় মানুষজনকে। বাংলার সিনেমা হোক বা রাজনীতি, সব জায়গাতেই তার অবাধ বিচরণ। কথা হচ্ছে সর্প অর্থাৎ সাপকে নিয়ে। দুধকলা দিয়ে কালসাপ পোষার কথা হলেও সাপকে কেউ কোনোদিনও দুধ খেতে দিতে যেতে চায় না। তাকে নিয়ে নানা মিথ, নানা গুজব, নানা ভয় ছড়িয়ে রয়েছে। কিন্তু বিজ্ঞানী মহলে সাপের মাহাত্ম্য কমেনি একটুও। সাপ নিয়ে আমাদের মধ্যেও বিভিন্ন কথা প্রচলিত রয়েছে। তার মধ্যে অন্যতম হলো সাপ নাকি কালা, সে নাকি কানে শুনতে পায় না। তবে কেবল মিথ নয়, বিজ্ঞানীরাও এমনটাই বলছেন। সাপের শরীরে কোথাও কান বা কানের মতন কোনো অঙ্গ নেই, অন্যান্য প্রাণীদের তো রয়েছে। তাহলে কি করে প্রতিক্রিয়া দেয় সাপেরা? বিজ্ঞান এতদিন ধরে বলেছে সাপ মূলত মাটির কম্পনের মাধ্যমে সব কিছু বুঝতে পারে। সেজন্য খেয়াল করলে দেখা যাবে সাপ বেশিরভাগ সময় মাটিতে মুখ লাগিয়ে চলে আর নিজের চেরা জিভটা বারবার বের করে। এছাড়াও বিজ্ঞান বলে সাপের কান একেবারে যে নেই তা নয়, সাপের খুলির অংশেই থাকে অভ্যন্তরীণ কান, যার সঙ্গে বাইরের কোনো যোগাযোগ নেই। যখনই মাটিতে কোনো কম্পন হয় তখন সেটি নির্দিষ্ট একটি হাড় দিয়ে সেই অভ্যন্তরীণ কানে পৌঁছে যায়, তারপর সেখান থেকে মস্তিষ্কে। কিন্তু বাতাসে কোনো শব্দ হলে সাপ বুঝতে পারবে না। এতদিন এটাই জেনে এসেছি আমরা। কিন্তু সাম্প্রতিক একটি গবেষণা সব হিসেব কিছুটা উল্টে দিয়েছে। পিএলওএস ওয়ান নামের একটি আন্তর্জাতিক জার্নালে এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। সেখানে বিজ্ঞানীদের দাবি, মাটির কম্পনের মাধ্যমে সাপেরা শব্দ বুঝতে পারে। এতদিন সেটাই জানতো সবাই, কিন্তু এই গবেষণায় উঠে এসেছে অবিশ্বাস্য কিছু তথ্য। দেখা গিয়েছে হাওয়ায় বাতাসে শব্দ করলেও সাপেরা সাড়া দেয়। আরও দেখা গিয়েছে সেখানে এক এক রকম সাপ এক এক রকমভাবে প্রতিক্রিয়া দিচ্ছে। ঠিক কী করা হয়েছে এই গবেষণায়? সাতটা প্রজাতির প্রায় উনিশটি সাপ এই পরীক্ষার জন্য নেওয়া হয়েছিল। প্রথমে একটা সাউন্ড প্রুফ ঘরে এনে তাদের রাখা হয়। যেহেতু সাউন্ড প্রুফ, তাই বাইরের কোনো শব্দ ভেতরে প্রবেশ করতে পারবে না।
এবার একশো থেকে দেড়শো হর্টজ, দেড়শো থেকে তিনশো হর্টজ ও তিনশো থেকে চারশো হর্টজ এই তিনটি আলাদা আলাদা কম্পাঙ্কের শব্দ করা হয় এবং পুরো শব্দটাই করা হয় হাওয়ায়, তার সঙ্গে মাটির কোনো যোগাযোগ নেই। আওয়াজ আসার পর সাপেদের মধ্যে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে কিনা সেটি পর্যবেক্ষণ করা হয়। এরপর ঘটে মিরাকেল। বিভিন্ন প্রজাতির সাপ বিভিন্নভাবে সেই শব্দগুলিকে সাড়া দেয়। যেমন ধরা যাক ওয়েমা পাইথন। অস্ট্রেলিয়ার এই পাইথন ওই শব্দ শুনে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেয়। যত সময় যায় তার চঞ্চলতা ততই বাড়তে থাকে এবং একসময় শব্দ যেখান থেকে আসছে সেদিকে সত্যি এগোতে শুরু করে। আরও তিন প্রজাতির সাপ সেই শব্দ শুনে একটু দূরে সরে যেতে থাকে। এই তথ্যই এতদিনের বিশ্বাসকে ভেঙে দেয়। বিজ্ঞানীদের বক্তব্য, মাটিতে যাতে কোনো রকম কোনো কম্পন না ছড়ায় সেদিকে খেয়াল রাখা হয়েছিল, সেই জন্য মাটিতে কোনোভাবে তরঙ্গ কম্পন ছড়ায়নি। তাহলে হাওয়ায় ভেসে আসা শব্দ আমার আপনার মতোই শুনতে পায় সাপেরা। সাম্প্রতিক গবেষণায় তো তাই বলেছে। তবে বিজ্ঞানীদের এও বক্তব্য, ছয়শো হর্টসের নিচে কম্পাঙ্কের শব্দই একমাত্র শুনতে পায় সাপেরা। আর মানুষের কথাবার্তা এই বিষয়ে এখনও সঠিক কিছু বলতে পারেনি গবেষকরা। তবে তাদের বক্তব্য, আমরা যদি জোরে কথা বলি তখন সেই কথা সাপ ঠিকই শুনতে পায়।